ওনারা পাচ্ছে না খুঁজে, ওনারা কল দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু ও রিসিভ করছে রাকিবকে।
মানে কাকে পাচ্ছে না? রাকিব পলাতক।
হ্যাঁ, রাকিব পলাতক। তো।
মোটেও ভালো নেই, কারণ যে গুজব ছড়াচ্ছে আমি নাকি কোথায় পালাই গেছি, পুলিশ আমাকে খুঁজে পাচ্ছে না।
গাইস, ইউটিউবার রাকিব হোসেন নাকি পলাতক, এমনটা জানিয়েছেন yasin hossain এবং মিথিলা রহমান। সময় টিভির প্রতিবেদনে রাকিব হোসেন এই বিষয়ে মুখ খুলেছেন। এছাড়াও রাকিব হোসেনের ব্যাপারে এমন মন্তব্য করার মূল রিজন কি, এই বিষয়ে রাকিব হোসেন আরো অনেক অজানা তথ্য দিয়েছেন আমাদেরকে। সো গাইস, সময় টিভির জনপ্রিয় রিপোর্টার তানভীর হাসান ভাই রাকিব হোসেনকে বললেন কেমন আছেন, কিন্তু রাকিব হোসেন বলেন যে আমি ভালো নেই এবং প্রত্যুত্তরে বলেন আমাকে নাকি পুলিশ খুঁজছে, আমি পলাতক তাই। কিন্তু কথা হচ্ছে রাকিব হোসেন বলেন যে আমি একজন নন পারসন, আমার ফোন রানিং আছে এবং ইয়াসিন জানে আমার বাসার অ্যাড্রেস কোথায়, সো সেক্ষেত্রে আমি কেন পলাতক থাকবো। তো এক্ষেত্রে এই ঘটনাটা একেবারে গুজব এবং মিথ্যে বলে ভাইরাল হয়েছে মিথিলা রহমান ও yasin hossain. তো এবার কথা বলা যাক সেদিনের মারামারিতে নুসরাত জাহান অন্তরা কি বলেছেন। গাইস, সময় টিভির ইন্টারভিউতে রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরা বলেছেন, নুসরাত জাহান অন্তরার ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে বাসা আসতেছিল, তখন হঠাৎ সেখানে ইয়াসিন ও মিথিলা বাইকে করে যাচ্ছিল, কিন্তু মিথিলা রহমান ইয়াসিনকে বলছে ওই যে দেখো সিএনজি ওয়ালার মেয়ে, দুই বিএস তার বোন ইত্যাদি। এই নিয়ে অন্তরার ফ্যামিলি দুই এক কথায় তাদের সাথে মনমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, পর এক পর্যায়ে তারা মারামারিতে জড়িয়ে পড়েন। তো গাইস, এই ছিল সেদিনের মূল ঘটনা। তবে এর মধ্যে সেই ইন্টারভিউ অনেক ঘটনা বলেছেন যা এই এক ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। তো গাইস, পরবর্তী আপডেট ভিডিও দেখতে এখনই আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।